Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আহা, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম,
আহা,
আমারে প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি,
তোমারই ছিলাম।
আমার স্বামী রাঠিয়াল মালেক সর্দার গিয়েছে শিকারেতে, কিন্তু দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, এখনো যে ফিরে আসছে না। রাস্তায় কোনো বিপদ হয়নি তো? না না, আমি একই ভাবছি। হে মেহেরবান খোদা, তুমি আমার স্বামীকে আমার কাছে সহি সালামতে ফিরিয়ে দাও।
আয়েশা, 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 এই তো আয়েশা।
একই স্বামী, আপনি ফিরে এসেছেন স্বামী?
হ্যাঁ আয়েশা,
একই স্বামী, আপনার কোলে কার সন্তান নিয়ে এসেছেন চুরি করে আপনি?
আয়েশা,
হ্যাঁ হ্যাঁ স্বামী, আমি মা হতে পারিনি বলে আপনি অন্যের সন্তান চুরি করে এনে আমার শূন্য বুক পূর্ণ করতে নিয়ে এসেছেন।
না না আয়েশা না, বিশ্বাস করো আয়েশা, এ সন্তান আমি চুরি করে আনিনি আয়েশা। মেহেরবান খোদা আজ পর্যন্ত আমাদেরকে একটি সন্তান দেয়নি, আমি পিতা ডাক শুনতে পারিনি। যদি কোনো মায়ের বুক খালি করে সন্তান চুরি করার ইচ্ছে আমার থাকতো আয়েশা, তাহলে বহু পূর্বেই আমি সন্তান চুরি করে এনে তোমার কুলে তুলে দিতাম।
না স্বামী, আমি আপনার কথা বিশ্বাস করি না।
আয়েশা,
যা মায়ের সন্তান ছিনিয়ে নিয়ে এসেছেন সেই মাকে আপনি ফিরিয়ে দিয়ে আসুন স্বামী।
আয়েশা,
আমি ওই সন্তান চাই না স্বামী।
আয়েশা, বিশ্বাস করো আয়েশা, আমাদের বাদশাহ আমির শাহ, গোলাম খা আর আমি, আমরা তিনজন মিলে যাই শিকার খুঁজতে। শিকার খুঁজতে খুঁজতে আমরা বড্ড ক্লান্ত হয়ে পড়ি। প্রথমদেব এক বৃক্ষতলায় বিশ্রাম করতে অগ্রসর হতেই পথের মাঝে এই নিষ্পাপ সন্তানটি মা মা এই নিষ্পাপ সন্তানটি কান্না করছিল, তার শব্দ শুনে আমরা উদ্র শ্বাসে ছুটে গিয়ে দেখি পথের মাঝে পড়ে রয়েছে এই শিশু। জানো আয়েশা, কোত্থেকে এক পাগল এসে আমাদের বাদশাহ আমির শাহকে বলল এই সন্তানটি আমার কোলে দিতে। তাই তো পাগলের কথা মতো বাদশাহ আমির শাহ এই সন্তান আমার কোলে তুলে দিয়েছে।
আপনি সত্যি বলেছেন স্বামী।
হ্যাঁ আয়েশা,
ঠিক আছে স্বামী, আমি আপনার কথা বিশ্বাস করেছি, কিন্তু বাচ্চাটি দেখতে খুবই সুন্দর, ওকে আমার কোলে তুলে দিন স্বামী।
আয়েশা, সেই মহাপুরুষ এই সন্তানটির নাম কি রেখে গেছে জানো?
স্বামী কি রেখেছে স্বামী?
ওর নাম রেখেছে মোহাম্মদ আবু কাসেম।
বাহ, খুবই সুন্দর নাম। এই যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম স্বামী।
হ্যাঁ আয়েশা, তুমি ঠিক বলেছ, এই নাম হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তেইশতম বংশধরের নাম। চলো আয়েশা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আজ আমরা সন্তান পেয়েছি, এই সন্তানটিকে আমরা লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব, বড় হয়ে ও তোমাকে মা বলে ডাকবে আর আমাকে পিতা বলে ডাকবে, আনন্দে আমাদের বুক ভরে যাবে আয়েশা।
হ্যাঁ, সত্যি কথাই বলেছেন স্বামী, আপনি খুবই ক্লান্ত হয়ে এসেছেন, তাই আপনার খাবারের প্রয়োজন। আমি খাবার রান্না করে রেখেছি, আপনি আসুন স্বামী।
চলো আয়েশা, চলো।
সখী, আজকে স্কুলে আনন্দ করুম।
হ্যালো হ্যালো
আচ্ছা।
হ্যালো.
কাওয়াই দান খাইলো রে, কাওয়াই দান খাইলো রে, ফিরাই না মানুষ নাই, স্কুলেতে আইয়া পড়ছি তুগর চিন্তা নাই, কাওয়াই দান।
স্যারা স্কুল আইছো?
তোর কাছে আমার সেরা মনে হয়?
দেখি তুই বুড়া।
মানুষে তো বিশ্বাস করে না আমি যে সেরা। আপনারা ভালো আছেন তো নাকি? আপনারা ভালো থাকলেই আমরা ভালো না কি কোন?
হ্যালো
ইমুরা মানুষ আছে। হ্যাঁ দোস্ত, কিরম আছো? আমিও ভালো আছি, খালি তোমাকে মানিকগঞ্জের নামটা হলে খালি দর ফেরে থাকাই না।
হ্যালো, এই
কোনটাই কাম করলি?
তুই করছস?
আমার সাথে নামে চুরি আশা না খিচুড়ি, সকলি বাতাসা খাই মা, গুন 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 গান গাইয়া নীলমশা কামড়ায়, গুন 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 গান গাইয়া নীলমশা কামড়ায়, মশা আর একবার আসিয়া যাও মোরে কামড়াইয়া, আমরে সুখে।
পাশে খাড়িয়ে কি আই গাও আই গাও বাবা আই গাও। ও বাবা বাবা, এই যে এমপি এমপি।
আর একবার কানতে চাই। আমার পুরা দেহে নাই রে বড়, মনে বড় ব্যথা পাই। এই যে মাস্টারের স্যান্ডেল বলছি, হ্যাঁ মাস্টার সাবা হে নাই।
এই যে একটা কথা আজকে কই, বেশিক্ষণ দেরি করবো না, চার পাঁচটা গাহান কইয়া থুইয়া স্কুল বিদায় কইতে থুই যামগা।
ও কম না, হ্যাঁ হ্যাঁ কি করবো?
তুমি এক কাম করো, অগর পড়াইতে থাকো, আমি নাডিটা নিয়ে আহি।
এটা শুরু পাইছি।
আয় বুড়া পড়া দিবি।
আসো আসো, এ সেই রকম না সারা জিনিস রে। ওই ও
আই এটা কি কর?
এই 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 তাইরা শরীরা এই বুড়া বেটা নিয়ে টানাটানি বাজাইছ। হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি কি এই বেটা চালা হবো?
নতুন নতুন স্কুল এসে
তাই না টানা টানা বানাই হেলেছে। দুইটা মিনিট একটু অপেক্ষা করা হইলা না। হ্যাঁ, পাইরে দোষাইয়া।
পাইয়া দোষাইয়া।
আই তুই ডাইকে নিলি না?
হ্যাঁ
এই এই যে অম্বরা বহই
হ্যাঁ এই যে এ হে স্কুলে জায়গা আসতে না রে, এত ছাত্রকে।
আমনে আইছ কাসিম ভাই, কাসিম ভাই মালাবু
হ্যাঁ
কি?
এই তো তুমি কি আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, আমি মাঝে মাঝে ভালো থাকি না।
কেন?
এই যে স্যারে কি করছে জানো?
কি বলেছে?
স্যারের পরে মনে করে বাচ্চা হবো।
হ্যাঁ
কিসের স্যারের বাচ্চা হবে?
হ্যাঁ, মাইক দিয়ে কইছে বাইরে।
হ্যাঁ
কিভাবে হয় এটা?
হ্যাঁ,
আমি কোনোদিন, আই চুপ করো,
আমি সাক্ষী, আমি সাক্ষী। হ্যাঁ
ও সাক্ষী,
আমি কখনো শুনিনি।
বিশ্বাস হয় না?
না।
আজকে ছাড়ে আহুক, তারপরে এই করবা।
আচ্ছা ঠিক আছে।
তাইলে আজকে স্কুলে একটা বিসিকাটা অনুষ্ঠান করি হালাই।
কিসের বিচে কাটা অনুষ্ঠান?
আরে না,
বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ,
হ্যাঁ বিচিত্র অনুষ্ঠান, বিচিকাটা না।
বিচিত্র অনুষ্ঠান।
হ্যাঁ
আজকের স্কুলে বিসিকাটা অনুষ্ঠানে গান পরিবেশন করবেন মুসাম্মদ আরফান আলী বেগম। আপনি কোন গানটা গাবেন? যেটা গাইয়া পুরস্কার পেয়েছেন ওইটা না জরিমানা দিয়েছেন ওইটা?
জরিমানাটা গো
কোন দিহি এমপি চাইয়া কোন সবাই সালাম টালাম দিয়া
এই যে, হ্যাঁ
গানটা শুরু করেন। গান কোনটা?
কোনটা হিন্দি রাখবো।
হিন্দি কবেন না বাংলা কবেন? আচ্ছা ঠিক আছে, হিন্দি গানটা কোন।
আখি ছায়া দানা রে মহিলাকে জানা রে,
ও
আখি ছায়া দানা রে মহিলাকে জানা রে।
মাস্টার মাস্টার, এই যে বহ বহ, তোমাকে আজকে মনে করো নামটা ভরে নেব।
হ্যাঁ
নামটা হইলো হিসাব করবা। ছাড়ে আহে না করে ছাড়ে কি আজকে বাচ্চা গমের গমের নিচে বললো নাকি?
সারে আবো, হ্যাঁ সারে স্কুল কামাই দেবো না।
হ্যাঁ, আজকে বেশি পড়া দম যাব না। হাফ স্কুল শুক্রবার, দুই চারটা মানে কথাবার্তা শুনে বিটা কালকে শনিবার স্কুল হনে গো ফুল স্কুল, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ও ছাড় ছাড় বলে মুয়াই গেছে ছাড় গো।
সাড়ে ঠিক কথা
এই যে আমরা ছাত্র ছাত্রী ব্যক্তি উল্টা পাল্টা বাতাইছে। হাইরে কি জামানা, সময় মতো জিনিসগুলা ঠিকঠাক থাকে না।
মিরকিন
ওই সে বুঝছি, পরে আজকে আমার এই দন্ডা গোছারে আবো না। তোমরা পড়ো সরু রসৌ, সার গেছে ওই ভাড়া, বাত হইছে করকরা, সারের ঠাডা পড়ছে, ওহান মনে মাইক নষ্ট হয়েছে সারেরটা।
সরু রসু সার গেছে ভরা বাদ এসে কলকাতা। এ
হ্যালো,
হ্যাঁ মালা বউ সামন দেখ গইরো না, তুমি সামন দেখ কারা তুই সারকা আমি সারবো না,
হ্যাঁ হ্যাঁ
এই দেখ তাকাই দেখ,
চেয়ার ছাড়বো না, চেয়ার ছাড়বো না, কে ছাড়বো? সারা হ্যাঁ ছাড়বো সারা।
স্যার আইছে, স্যার আইছে, স্যার।
দেখতে পাচ্ছিস না?
আমি বুঝলাম না আমার নাই, এই জন্য ছোট বয় বয়
এই চেয়ারে বসছিলি কেন?
আমনে যাইছেন না, আমনে গুয়ার কয় নাম্বার গুয়া ওটা মাপ নিলাম আমার গুয়া দিয়া।
ও আমারটা মাপ দিলে, হ্যাঁ খালি বেয়াদবি।
হ্যাঁ এই যে এই যে এই যে বাড়ি দেবেন না ফুটকিটা কিন্তু আপনি বাপেন না।
ওয়া কয় না, ওয়া কয় না।
হ্যাঁ তাহলে বাড়ি দিব কান্তাজি মান্তাজি তেহাতে ভরি মাংনা ভরি না, আমরা সরকার কম তাই না আমাকে ভরান যে।
ও সরকারে আমাকে বেতন দেয় আর তোরে তোদেরকে পড়াবো না, এটা আমার দোষ।
তাহলে না আপনি বাড়ি দেওয়ার কারা বাড়ি দিবেন কে?
আমি শিক্ষক।
বাড়ি দিলে হাতে দিবেন ফুটকি মধ্যে বাড়ি মারুন কে?
ঠিক আছে, হাত পাতো, হাতে দিচ্ছি।
কে আগে তো দিয়ে হেলেছেন ওখানে আত্মাত মুখে
হ্যাঁ
স্কুলে এসে কোনো দুষ্টামি চলবে না।
দুষ্টামি করি না স্যার, ব্যক্তি ছাত্র ছাত্রী নিয়ন্ত্রণ করলাম। এই যে এই এই যে এইটা এইটা স্কুলে ইয়া ভেজাল বাজাইছে ব্যক্তি,
sir I love you, I love you sir, I love you.
আয় দেখো, কিসের I love you?
ওই যে
হ্যাঁ, স্কুলে এসে খালি দুষ্টামি।
I I love your জায়গা এইটা, I love your জায়গা ওই যে ওইটা, এই যে শাক পারবো বলে যাও I love you.
আয় ছেলে
বুঝে না বুঝে না স্যার, বহন স্যার, আপনি চুপ করে বহুন, চুপ করে বহন স্যার। স্যার একটা কথা কই, আজকে স্কুলে না বালা বালা পড়া দিবেন, যা হুন না মনে করেন আমাকে অজ্ঞান তৈরি হয়,
বলো। ঠিক আছে,
অজ্ঞান তৈরি হয় ও না জ্ঞান তৈরি হয়।
ও অজ্ঞান তৈরি হয়, এটা আবার কি? হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি বলে মারা গেছেন,
বসেন স্যার বসেন,
কে বলেছে?
ওই যে জন্টু কইছে।
আমনের কথা কই না স্যার, স্যারে মারা গেছে,
কার কথা বলেছ? আমি তো স্যার। কোন স্যার মারা গিয়েছে?
আপনি তো স্কুলের স্যার।
কে দেখে মনে হচ্ছে না? মনে হয় আগে কোনোদিন আবার দেখিসনি।
হ্যাঁ দেখছি তো স্যার,
Yes sir, yes sir.
Good.
বই আঙ্গ পড়ান স্যার, বহু এই যে এই যে এই যে এই যে স্যার কোন বইতাছে, আপনি এত পাওয়ারের চশমা চা চোখে দেখেন না, গুয়া কোন চেয়ার কোন।
স্যারে খাইছে।
চেয়ারটা কে সরিয়েছে?
ও ও
ও
স্যার আমি সরাই নাই, ওই যে জন্টু সরাইছে।
মিছা মিছা তো কম না স্যার, এই আত্মের জীবনে কোনোদিন খারাপ কাম করি নাই।
চেয়ার সরিয়েছ?
এই যে পয়সা কইলাম দেখুন, হ্যাঁ যে জীবন আমি যে ছানি নেই
সত্যি কথা বলো,
স্যার খালি ঠুকা না খেলো রাতে।
ছানো নাই?
স্যার। বোন মুরব্বী মানুষ ডিস্টার্ব করেন যাবেন বোন স্যার। স্যার আমার আমার যে পড়া দিচ্ছেন এটা কমু স্যার।
হ্যাঁ বলো,
ওই যে পড়াটা কি জানুন, আপনি যেটা কালকে দিয়ে দিছিলেন না কই স্যার?
কি পড়া বলো।
স্যার পড়া কই তো ওই যে ওরা আসে কম কিবা করে,
এই কেউ হাসবেন না,
ও ওই যে আবুলে মায় আসতেছে,
আবুলা মায়া হাসবে না,
আসবে না, আসলে কিন্তু আমার পড়া আবো না।
হাসবে না, তুমি বলো।
স্যার কই স্যার কই গুগন গুগন ডাক পারি।
গুগন গুগন,
হ্যাঁ স্যার এই যে কইলেন যে গুগন মধ্যে কার বাড়ি? আরে গুগন করে আয়, ছাড়ের মাধ্যমে ছাড়ের বাপে খায়। স্যার কি কইছি কইছে
এটা পড়া দিয়েছিলাম আমি।
আপনি কইলেন যে খুকন ছড়া, আমি যে স্যার আপনার বাপে আপনার মা বুড়া মানুষ, আপনার বাপে বাপ মা খাইতে হেঁটে তো আপনার বাপে খায়।
ও সেটা বলেছ।
হ্যাঁ ও জানাইছে, গুড গুড গুড।
গায়ে হাত দিয়ে বলছে গুড গুড, বসো।
বাইরে ভাই চুপ করে বয় বলছি, ওরে বয়ছি।
এই চুপ করে বসো, তুমিও বসো।
তাহলে মাপ দেরি করে কোনখানে আই গেলাম
মাতবর, হ্যাঁ পড়া বলতে পারে না, আবার মাতবর সেজেছে। এই তোমাদের পড়া হয়েছে, ঠিক আছে। আজকে আর এখানে ঠিক আছে, আজকে আমি একটি পড়া দিয়ে যাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শিখবে সবাই সবাই সবাই।
সবাই। হ্যাঁ সবাই, হ্যাঁ আচ্ছা।
আইরে I T A
দিয়ে
নায়ে বাড়া দিয়ে,
না বাড়া দিয়ে।
দিয়ে
এসব কি বলছো? সম্পূর্ণটা বলো।
একসাথে কম, একসাথে কম না।
Yes sir, yes sir, yes sir.
বসো।
এই যে বাইরে কল বিয়ারিং ছুটে হেলাম, কোন রকম হইলে ইয়ে স্যার ইয়ে স্যার, শালা বুড়া শয়তান জানি কোনকার, বাপের মুখে মুস্তাই ফুলার মুখে দাড়ি।
এই
স্যার আবার কোন সবাই একটু কভার কোন।
এই সবাই একসঙ্গে বলবে।
জি স্যার।
হ্যাঁ
আই রে I T A,
আয়রা টিএ
টিয়ে
একসঙ্গে বলতে বলেছি, তুমি পিছিয়ে বললে কেন?
ও আচ্ছা, আমি পিছে বসছি।
হ্যাঁ, I D I T A,
ও হনার গুম না টিয়ে।
sir আগে গেছে।
আমারটা শেষ হবার দিবে তো বাবা।
ও ও আচ্ছা, ও আচ্ছা,
ঠিক আছে, পড়া দেব না। শোনো কাশেম, মালা, তোমরা সকলেই কালকে তিন থেকে নয় পর্যন্ত নামাতা শিখে আসবে।
ঠিক আছে স্যার। অঙ্ক কোন আনবো না, কোন আনবো না?
আমি বলে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা
তিন থেকে নয় পর্যন্ত নামাতা যেটি আছে সম্পূর্ণ শিখে আসবে,
আচ্ছা আচ্ছা
আবুল ভাই,
ঠিক আছে?
স্যার, ওই যে সেরি শক্তি মারছে
আবুল ভাই, অসুবিধা নাই।
এই চোখ টিপে দিচ্ছ কেন? স্কুলে এসে খালি দুষ্টামি।
দুষ্টামি করে।
হ্যাঁ, আজকের মতো এখানেই ছুটি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আজকের মতো স্কুল ছুটি, যাও।
আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই।
এই শুনছেন?
আসি ক কারে ডাক দিলা?
কাকে? তোমাকে না ওনাকে?
ও ওই কাশেম ভাই রে।
হ্যাঁ।
ও আচ্ছা,
কি বললো?
আবুল বিয়াই,
আমনে ডাহে
আমাকে ডাকছে?
আমি কই কম কই দি অন্যকে।
না তোমাকে বললে হবে না, ওকেই বলতে হবে।
এই পশ্চিম পাশে আবুল বিয়াই, আবুল বিয়াই,
আচ্ছা শোনো, তুমি যাও, ও কি বলে আমি গিয়ে শুনে আসছি নাকি?
আচ্ছা।
আবুল বিয়াই।
আচ্ছা তুমি কি আমাকে ডেকেছো?
হ্যাঁ।
কিছু বলবে?
আচ্ছা বলো তো, তোমাকে আমি কেন এতটা ভালোবাসি?
বারে, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না সেটা আমি কি করে বলবো?
সেদিন নূরজাহানের সাথে আকবরের বিয়ে হয়েছে, সে কথা কি তুমি জানো না?
নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, কিন্তু বলি কি তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
এই তো তুমি বুঝলে না। আচ্ছা বলো তো, তুমি আমাকে এত কাঁদাও কেন?
<laughs> বারে, আমি কি মাস্টার মশাই নাকি? আমি কি তোমাকে বেত মারি যে আমি তোমাকে কাঁদাবো?
এই তো তুমি বুঝলে না। আমি তোমার চিরদাসী,
মালা, এ কি বলছো মালা?
তুমি আমার প্রাণপতি,
না মালা না,
স্বামী রূপে বরণ করলাম তো ও মাই গো।
এ হয় না মালা, আমি যে গরিব।
কেন হয় না? তাতে কি হয়েছে? আমি তোমাকে ভালোবাসি।
না মালা না,
কেন হয় না? আমি তোমার চিরদাসী,
মালা,
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম আমি তো ও মাই গো।
এ কখনোই সম্ভব না মালা।
কেন
আমি গরিব, তুমি হচ্ছ ধনির দুলালু, তাই বলছি সরে যাও। শোনো মালা, কই তো মারে,
কি বলো না,
আমি হই গরিবের ছেলে,
তাতে কি হয়েছে?
তোমার সনে কেমনে হবে মালা প্রেম গো?
কেন হবে না?
এ হতে পারে না মালা,
যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুই আখি,
মালা
সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখি।
না, মালা না, এ কিছুতেই সম্ভব না মালা,
কেন একটু বোঝার চেষ্টা করো, আমি যে তোমাকে সত্যি ভালোবাসি। যার সনে যার ভালোবাসা,
না মালা না,
নয় সে গরিব নয় সে বাদশাহ,
এ হতে পারে না
ভালোবাসায় বাদশাহ ফকির চায়।
মালা,
তুমি বোঝার চেষ্টা করো, আমি সত্যি।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না। শোনো মালা, কই তো মারে, ভেবে দেখো মনে,
কি বলো না মনে?
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে দেখে।
আচ্ছা, তাতে আমার কি কলঙ্ক হলে হবে, তবু আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই ভালোবাসবো।
শুনিলে তো মার পিতা
কি কি হবে?
কেটে নিবে আমার মাথা, তোমার সঙ্গে আর না হবে মালা দেখা রে।
আচ্ছা, তুমি এটা নিয়ে ভাবছো যে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না?
বুঝেছো মালা? না মালা না।
আমি তো তাই চাই আমার পিতামাতা জানো। পিতা মাতা জন্ম দাতা আর তো কিছু নয়,
আচ্ছা সত্যি বলছো?
বিধাতার কলমের লেখা সকল শাস্ত্রে কয়।
আচ্ছা
হ্যাঁ, এবার বুঝলে? বিধি যদি লিখে থাকে
তাই
আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার পিতা মা তাই গো।
মালা, সত্যি বলছো
সত্যি বলছি, তিন সত্যি করে বলছি, আমি শুধু তোমাকেই ভালোবাসি, অন্য কাউকে না।
মালা?
বন্ধু,
সত্যি বলছো আমাকে তুমি অতটা ভালোবাসো
সত্যি বলছি, এই পৃথিবীতে যদি কাউকে আমি মন থেকে চেয়ে থাকি তোমাকে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
মালা? সত্যি আমি ভালোবাসা কখনোই জীবনে করিনি, এমনকি ভালোবাসার মানেও বুঝি না। ভালোবাসা শিখিয়ে যদি তুমি আমাকে মাঝ পথে রেখে কখনো চলে যাও মালা, তাহলে তাহলে বলো মালা, আমার কি হবে মালা?
এ জন্মের পরেও যদি কোনো জন্ম থাকে, আমি শুধু সে জন্মেও তোমাকে চাই।
সত্যি বলছো?
সত্যি বলছি,
সত্যি তোমার আমার ভালোবাসা সেই সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম।
তিন সত্যি। আচ্ছা, তাই বুঝি।
সাগরের মতোই গভীর,
আচ্ছা,
আকাশের মতোই অসীম।
আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই
আহা, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আমি সাগরের মতোই আকাশের মতো অসীম,
আহা,
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি।
তোমারই ছিলাম। এ বুকের প্রাণে করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
এ বুকের প্রাণে করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
সাগরের মতোই গভীর
আকাশের মতো অসীম,
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি,
তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
হ্যালো।
তুমি ছাড়া এ জীবনে বাজব না আর, সে কথাটি জেনে গেছি আর।
কপালের টিপ করে রাখবো তোমায়, কভু যেন হারিয়ে না যায়।